আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় শেষের দশক বা রামাজানে তারাবি পড়ে, তাহলে তার অতীতের পাপকে ক্ষমা করা হবে। বোঝা যাচ্ছে এতেকাফ অবস্থায় একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তা হচ্ছে তারাবি বা কিয়ামুল লাইল বা সলাতুল লাইল বা তাহাজ্জুদ, যা বোঝা যায়। ইতিকাফ অবস্থায় করণীয় আর কি? ইতিকাফ অবস্থায় করণীয় একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে লাইলাতুল কাদরকে অন্বেষণের আশায় বেশি বেশি ইবাদত করা। লাইলাতুল কাদর, আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআন কদরের রাতে অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আপনার অবগতিতে আছে লাইলাতুল কদরের কথা? আমি বলি, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম হলো লাইলাতুল কদর। এক হাজার মাস ইবাদত করে মানুষ যে ফলাফল ভোগ করতে পারে, লাইলাতুল কদরে ইবাদত করলে মানুষ সেই ফল ভোগ ফল ভোগ করবে বলে আল্লাহ তাআলা বলেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সেই রাতে জিবরাইল এবং ফেরেশতাগণ তাদের প্রতিপালকের পক্ষ থেকে সারা বছরে যা কিছু হবে তার বিধিবিধান নিয়ে অবতীর্ণ হন। এইটা বহাল থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, রাত্রি নিঝুম প্রশান্তিপূর্ণ থাকে ফজর পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সলাতের আজানের সময় না হচ্ছে, যা অত্র আয়াতে বোঝা যায়। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি কোরআন মঙ্গলময় বরকতময় রাতে অবতীর্ণ করেছি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, নিশ্চয় সেই রাতে জ্ঞানসম্পন্ন বিধানগুলি বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। সম্মানিত মসজিদের মুসল্লি, অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা সাথে রয়েছি, সময়ের গতিতে আমরা অনলাইনের মাধ্যমে বা যন্ত্রের মাধ্যমে অবগত হব, তাদেরকে একটি জিনিস গুরুত্ব সহকারে বলতে চাই যে আসলে পনেরোই শাবান সবকিছু হয়, প্রমাণে হাদিসটি জাল। পনেরোই শাবানে কিছু হয় না। সারা বছরে যা কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, যা কিছু করব বলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অবগত করান, তা হলো লাইলাতুল কাদরে, যা সূরা কদরে বোঝা যায়, যা অত্র আয়াতে বোঝা যায়। বিষয়টি আমাদের কাছে খুব ভালোভাবে স্পষ্ট থাকে যেন, তা অবশ্যই পনেরোই শাবান নয়, তা অবশ্যই লাইলাতুল কাদরে, যা কোরআন মাজিদ দ্বারা প্রমাণিত হয়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই এতেকাপ অবস্থায় আর কি করতে পারি? এতেকাপ অবস্থায় সহিহ হাদিসের ভিত্তিতে আট রাকাত সলাতি আদায় করতে হয় গুরুত্ব সহকারে, দীর্ঘ সময় ধরে, এটাই প্রমাণ হয়। আসলে বিশ রাকাত তারাবি, আট রাকাত তাহাজ্জুদ, এইটা কৌশল মাত্র। তারাবি শব্দটি হাদিস দ্বারা প্রমাণিত নয়। রাসূলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে তারাবি শব্দটি ছিল না। এই সলাতের নাম হলো সলাতুল লাইল বা কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ। তাহাজ্জুদ শব্দটি কোরআন মাজিদে এসেছে, সলাতুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম, কিয়ামুল লাইল হাদিসে এসেছে বুখারী মুসলিম। তা হয় কিয়ামুল লাইল, আর না হয় সলাতুল লাইল, আর না হয় তাহাজ্জুদ। সেইটা তারা বিভিন্নভাবে আলোচনা করা বিশ রাকাত বলে, আর তাহাজ্জুদ আলোচনা করা আট রাকাত বলে, আসলে জ্ঞান সম্পূর্ণ কথা নয়। আমরা দিনী ভাই বোনকে বিষয়টি স্পষ্ট করতে চাই এই মর্মে যে বুখারী মুসলিম ও সহিহ হাদিস দ্বারা বোঝা যায় রাতের সালাত রামাজান ও রামাজানের বাহিরে এগারো রাকাতই।
উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাদান, আল্লাহর নবীর রাতে সালাত কেমন ছিল রামাজান মাসে? এটা হলো জিজ্ঞাসা। রামাজান মাসে আল্লাহর নবীর রাতের সালাত কেমন ছিল? কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাদান। ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা, আল্লাহর নবী রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেননি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাভাবিক নিয়ম। তিনি রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সালাত আদায় করেননি। রামাজান মাসে তারাবির নামে বিশ আর তাহাজ্জুদের নামে আট, বিষয়টি ঠিক নয়, যা বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইসল্লি আরবান, তিনি চার রেখাত প্রথমে পড়তেন, লা তাসালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে তিনি আবার চার রেখাত পড়তেন, লা তাসালান হুসনেহিন্না ও তুলেহিন্না, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। সুম্মা ইউসাল্লি সালাসান, তারপরে তিনি তিন রেখাত বিতির পড়তেন। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আট রেখাত সালাত তিনি কিভাবে পড়তেন তা অত্র হাদিসে দিনের মতো প্রকাশ পায়, যা লম্বা হবে, দীর্ঘ সময় ধরে হবে। কোরআন মাজিদ মুখস্থ না থাকলে সূরা ইখলাস তো আছে, শতবার বলবো দাঁড়িয়ে, রুকুতে যাব দীর্ঘ সময় থাকবো, সিজদায় যাব দীর্ঘ সময় থাকবো, চার রেখাত পড়বো, এরপরে তাসবিহ তাহলিল জিকির আজকার কান্নাকাটি দোয়া, এক এক ঘন্টার পরে আবার চার রেখাত পড়বো দীর্ঘ সময় ধরে। এই হলো আট রেখাত, তাতে একবারে রাত পার হয়ে যাবে। এটাই হিসাব।